আওয়ামী লীগের আল্লাহ আকবার পছন্দ করে না, বিএনপিরাও করে পারে। ওই সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী চিটাগাঙ্গের একটা মহাসমাবেশে নারায়ণ তাকবীর বলেছিল, তোর এখন ঠিক কিনা? বিএনপিরা যত সামনে ছিল ওরা আবার আল্লাহ আকবার কইছে। তার মানে বোঝা গেল শহীদ জিয়ার দল এরা মূলত ইসলামী দল, এরা কিন্তু নাস্তিক না, এরা ভারতের পাঁচটা গোলাম না। ধরে কোন কথা কন না কেন? যদি আপনারা বিশ্বাস না করেন হজ করবার গেলে আরাফার ময়দানে গিয়ে দেখতে পারবেন শহীদ জিয়া কত বড় আল্লাহর ওলি। তিনি নিজের হাতে হাজার হাজার নিমের গাছ লাগাই দিছে, যে গাছের ছায়ায় লক্ষ লক্ষ হাজি কঠিন রোদের মধ্যে জান্নাতের বাতাস বইতেছে। প্রত্যেকটা গাছের গোড়ায় লেখা আছে জিয়া ট্রি। ওই গাছগুলো দেখে আর মানুষ প্রাণ খুলে দোয়া করে, বুঝছেন তো? আল্লাহ আকবার খালি এই, এই শালা আওয়ামী লীগেরাই কয় না, এখন কথা ঠিক কিনা? আপনাদের মধ্যে যারা আওয়ামী লীগ ওয়াজ শুনতেছেন আপনার আল্লাহ আকবার কন না কি? না না কবেন না কেন? আওয়ামী লীগ হন আর বিএনপি হন আর জামাত হন, মসজিদের মধ্যে ঢুকলে কাতার সোজা করা লাগবে, জোরে কোন ঠিক কিনা? কোরআনের সামিয়ানের মধ্যে ঢুকছেন, আর কোনো দল আছে? যখনই কোরআন তেলাওয়াত শুনবেন, আল্লাহ বলেছেন ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান, কোরআনের তেলাওয়াত শুনলে ঈমান বেড়ে যায়, আর ঈমান বাড়ার লক্ষণ হলো আল্লাহু আকবার তাকবীর দেওয়া। জোরে কোন ঠিক? হ্যাঁ, আমি সেই পবিত্র কোরআন থেকে একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সে আয়াতের নিয়ে তাফসির হবে। আয়াতটা হলো ইজা আসাবাতুহুম মুসিবাহ, যখন তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, কলু, তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা বলেন তো এই আয়াত আপনারা কখন কন? মরে গেলে কন। মানে আপনারা মনে করেন যে মরাটাই হলো সবচাইতে বড় বিপদ, এই জন্যে মানুষ মরার খবর শুনলে সবাই আমরা ইন্না লিল্লাহ কই। আসলে কি এটা মরার আয়াত? কি বুঝলেন? আয়াতের আগে তো আমি বাংলা অর্থ করে দিলাম। ইজা মানে যখন, আসাবাতুহুম মুসিবা, তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, কলু, তখন তোমরা বলবে। কলুর ফাইল হচ্ছে কে? আল্লাহ। আল্লাহ আমাদেরকে অর্ডার দিলেন, হুকুম দিলেন, তখন তোমরা বলবা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই আয়াতের একটা বাংলা গান কই কব, কোন বনেরই পাখি তুমি আইলারে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনে। মনে পড়ে? পড়ে? তিনতলা চারতলা বাড়ি তো ভালোই করছেন, ঘাড় কাত করে দেখতেছেন, ভাই কি দেখেন ভাই? পাঁচতলার ভিত দিছি ভাই, তিনতলা হসে, রড বার করে দিছি।
কান্দের ফেরেশতা কয়, পাগলা উপর দিকে না তাকা, নিচের দিকে তাকা, নিচের দিকে তাকা। তোর চারতলা না, তোর হলো নিচতলা। জোরে কোন কোন তালা? হ্যাঁ, এই জন্য গানটা খুব খেয়াল করবেন। কোন বনেরই পাখি তুমি আইলারে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনে। আমার হীরামন পাখি, আমার প্রাণ প্রাণ পাখি, তোরে কোথায় রাখি পাখি রে, সবই মিশে আর ফাঁকি। অনেকে মনে করতেছে হুজুর এখন আগেকার মতোই গান কয়বারে। আমি এগুলা গান কোরআন শরীফের মধ্যে পাইছি। কোরআন শরীফের মধ্যে মিনহা খালাকনাকুম অফিহা নুইদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহর একজন মস্ত বড় পয়গাম্বর, নাম হলো মুসা কালিমুল্লাহ। মাঝে মধ্যে তুর পর্বতে যাইতেন। কোথায় যাইতেন? তুর পর্বতে আল্লাহর সাথে কথা বলার জন্য। একদিন মুসা নবী তুর পর্বতের কিনারায় দাঁড়িয়ে আছে, আল্লাহর সাথে কথা হচ্ছে না, আল্লাহ দেরি করতেছে। মুসা নবী দাঁড়িয়ে আছে কিন্তু আল্লাহ আসতে দেরি করতেছে। মুসা নবীর রাগ বেশি না কম? খুব বেশি। আল্লাহর সাথেও রাগারাগি করে। আল্লাহ যখন এসে বলতেছে, মুসা রে খবর কি? মুসা বলতেছে, আল্লাহ এতক্ষণ পর। আপনি বলেন তো আল্লাহকে আমাদের মতন শরীর? হ্যাঁ, অহুয়া মা কুম আইনামা কুনতুম। আল্লাহ কোরআনে বলেছে বান্দা আছে যেখানে আল্লাহ আছে সেখানে। মানে আল্লাহর চোখের পাওয়ার, আল্লাহর কানের শ্রবণ শক্তি, আল্লাহর ক্ষমতা এত বিশাল, আপনি যেখানেই থাকেন না কেন আপনার সাথী আছে। জোরে কোন কথা ঠিক কি না? কিন্তু আমাকে হাসিনা বোঝেনি। এই হাসিনা কয় দেশ আমার বাপের, এ দেশ আমার। আল্লাহ কয় দেশ তোর বাপের না তোর, কয়েকদিন পরেই বুঝবি। বোঝেনি। এখন ভারতে যায় খালি কাউ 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 করতেছে। আল্লাহর ওলি সাইদি হুজুর বলেছেন, একদিন বাংলার জনগণ গাছের গোড়া ধরে এমন নড়ানি দিবে যে দিল্লির মামু বাড়িতে গিয়ে পড়বা। জোরে কোন কথা ঠিক কিনা? তো দিল্লি তোমার মামুর বাড়ি, তোমার নানার বাড়ি কুটি দিল্লি। কিন্তু পাগলি খালি পাগলিমি করতেছে। এই পাগলিমি করার কারণে আজকে তার এই অবস্থা হয়েছে। একটু মনোযোগ দিয়ে শুনবেন। মুসা রে, তুমি কি বিরক্ত হইলে? মুসা বলতেছে, আল্লাহ একটা প্রশ্ন করার জন্য দীর্ঘ সময় দাঁড়িয়ে আছে। আল্লাহ বলে, মুসা কি প্রশ্ন করবা শুনতে চাই। মুসা বলতেছে, আল্লাহ আমার যা আছে আপনার তা নাই।
আল্লাহ কয়, মুসা কি কইলি? মুসা কইল, আল্লাহ আমার যা আছে আপনার তা নাই। আল্লাহ বলে, মুসা তোমার এমন কি আছে যে এটা আমি আল্লাহর নাই? মুসা বলতেছে, আল্লাহ আমার মৃত্যু আছে কিন্তু আপনার মৃত্যু না। আল্লাহ বলে, ঠিকই তো তাই রে। মুসা বলতেছে, আল্লাহ আপনি যতই চেষ্টা করেন মারতে পারবেন কিন্তু মরতে পারবেন না। মরার মজা আমি মুসা পাবো কিন্তু আপনি পাবেন না। সুবহানাল্লাহ বলেন না কেন? দেখেন তো এই কথার মধ্যে কি শিক্ষা, যে মরার মজা, মরার কিন্তু একটা মজা আছে। এই জন্য আল্লাহ বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এখানে আলেম ওলামা যারা আছেন, জায়গা শব্দের অর্থ কি হুজুর? জায়গা, জায়গা শব্দের অর্থ হলো স্বাদ। এখন মরার একটা মজা আছে, মজা যদি না থাকে তাহলে আবু সাইদ কেন বললো মার মার? দেখেন না আপনারা, দেখেন না আবু সাইদের ভিডিও দেখেন না? মার, গুলি করতেছে আর বুকত লাগতেছে, তাও বেটা পিছন দিকে যায় না, মার। লাগাতার তিনটা গুলি করার পরেও আবু সাইদ কিন্তু জায়গা ছাড়েনি। আর বন্ধু বান্ধব এসে যখন ওরে ধরলো তখন একটু পড়লো, তার মনে বোঝা গেল মরার মজা আছে, মার। মা আহাদান ইয়াদখুলুল জান্নাতা ইউহিব্বু ইয়ারজি ইলা দুনিয়া ওয়ালাহু মা আলাল আরদি মিন শাইইন ইল্লা শাহীদুন ইয়াতামান্না ইয়ারজি ইলা দুনিয়া ফায়ুকতাল আশারা মাররাতান লিমা ইয়ারা মিনাল মা লিমা ইয়ারা। প্রথম শাহাদতের সময় যারা মৃত্যুকে দেখেছে, জান্নাতে যাওয়ার পরেও তারা ছটফট করবে। আল্লাহ বলে, বান্দা আমি তোরে শহীদ হওয়ার কারণে জান্নাতুল ফেরদাউস দিলাম, এরপরেও দুনিয়াতে যাওয়ার জন্য কেন ছটফট করিস? বান্দা বলে, আল্লাহ শাহাদতের সময় মরার যেই মজা আমি পাইছি জান্নাতের মধ্যে সেই মজা নাই। আবার দুনিয়াতে যাব দশ বারের জন্য, বাতিলের সঙ্গে লড়াই করে শহীদ হব, আমি আবার আবার শহীদ হতে চাই। মরার মজা আছে না নাই? এটা কোন মরা ভাইজান একটু খেয়াল করবেন। মুসা বলতে আল্লাহ আপনি মারতে পারবেন কিন্তু মরতে পারবেন না, মরার মজা আমি পাবো কিন্তু আপনি পাবেন না। আল্লাহ বলে, মুসা মৃত্যু তোমার কাছে কেমন মনে হয়? মুসা বলতেছে, আল্লাহ যত নিয়ামত আপনি আমাকে দান করেছেন তার মধ্যে উত্তম নিয়ামতের নাম হলো মৃত্যু। আপনি আমাকে যা দিছেন, আপনি আমাকে নবী দিছেন, কালিমুল্লাহ ডিগ্রি দিছেন, বহু কিছু দিছেন, লাঠি দিছেন, এক লাঠি মারলে সাত বারো লাইন রাস্তা হয়ে যায়, জোরে কোন কথা ঠিক কি না? আবার লাঠি সাপ হয়ে যায়। আপনি আমাকে কত কিছু দিছেন আল্লাহ, সবচাইতে উত্তম নিয়ামতের নাম হলো মৃত্যু।
আল্লাহ কয়, মুসা রে, মানুষ দুনিয়াতে গেলে মরবারই চায় না, আর সেই মৃত্যু তোমার কাছে উত্তম হওয়ার কারণ কি? মুসা বলতেছে, আল্লাহ কারণ হলো তিনটা। জোরে কোন কয়টা? এক নম্বর কারণ হলো না মরলে জান্নাতে যাওয়া যাবে না। এত সুন্দর করে আপনি জান্নাত বানায় রাখছেন, সেই জান্নাতে যদি আমি যাবার চাই, মরা ছাড়া যাওয়ার কোনো রাস্তা না। এখন আমার সামনে এই রাত্রে যারা বসে আছেন, আপনার কি জান্নাতে যাবার চান? একেবারে কথা কন না কেন? চান? কারা কারা চান? আল্লাহকে একটু হাত দেখান তো, আল্লাহ দেখুক। লিল্লাহি তাকবীর। হাত নামান। ফেরেশতারা বলতেছে, আল্লাহ এরা যে জান্নাতে যাওয়ার জন্য হাত তুললো, এরা কি জান্নাত দেখছে? আল্লাহ কয়, না রে, দেখেনি। তাহলে না দেখা জান্নাতে যাওয়ার জন্য এরা যে হাত তুললে এত রাত্রে, আল্লাহ বলে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, না দেখা জান্নাতকে পাওয়ার জন্য যারা হাত তুলেছে, আমি আল্লাহ তাদের এই হাত তোলার কারণে জান্নাত দিয়ে দিলাম। বিশ্বাস করেন, যদি আল্লাহ আমাকে জান্নাত দেয়, কেউ কি হরতাল করে আটকাবে ভাই? ভাই, তাই কোনো সময় তার অলসতা করেন না। দুই একজন হাত তুল ইনকা করে ইনকা করে তুলছে, আল্লাহ কবি তো জান্নাত দেবো, কিন্তু বারান্দার থাকা লাগবে। কেন হাত ইনকা তুলে টান টান করে তুলবেন। বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। জোরে কোন কথা ঠিক কিনা? তর্ক করবেন না, বিশ্বাস। এখন যে আপনারা জান্নাতে যাওয়ার জন্য হাত তুললেন, আল্লাহ যদি আপনাকে জান্নাত দেয় আর বলে যা, তাহলে আপনি কিভাবে যাবেন? আরে পাগলা, মরার আগে যাবেন না মরার পরে যাবেন? এটা শুনবার চাচ্ছি। কখন যাবেন? তাহলে তো জান্নাত যাওয়ার গেলে তো মরা লাগবে। তো আপনারা জান্নাত চাবেন আর মরবেন না। অনেকে কিন্তু জান্নাত চায়, মরবার চায় না। কেন না মরলে জান্নাতে যাবেন কেমনে? মরা লাগবে না? আজকে ভারতক শোনার লাগবে। এতে বাংলা আপনাদের মিছিল করতেছেন না, এটা এখানে এখানে এই এটা চলে যাবে গোটা বিশ্ব। আপনাদের বড় প্রক্রিয়া কিন্তু ওয়াজ থাকবে না, এটা গোটা বিশ্ব চলে যাবে। এই জন্যে আমি যেই বলবো জান্নাতে যাইতে গেলে কি চাই, আপনার যার যেরকম পাওয়ার আছে সেই পাওয়ারে বলবেন মরতে চাই। বলতে পারবেন না ভাইজান? জান্নাতে যাইতে গেলে কি চাই? আরো জোরে জোরসে বলেন। বাচ্চারা কবি না রে, বাংলাদেশ দখল করা যাবে না রে। যারা মরতে চাই মরতে চাই মিছিল করতেছে, এরকম কোনোদিন মারা যাবি না? মারা কি লাভ, মারা যাবি না তো। আজকে আমরা মরবার চাই না দেখে মালোয়ানের বাচ্চারা হুমকি দেয় যে বাংলাদেশ তিন দিকে আমরা ভারত, একদিকে সাগর, যদি তোমাদেরকে অ্যাটাক করি পনেরো মিনিট লাগবে না বাংলাদেশ দখল করতে। কয় কি রে, আগের বাংলাদেশ দখল করতে নাকি এর পনেরো মিনিট লাগবে না? এই শালারা জানি না আমরা দোয়া ইউনুসক বসে থুছি। জোরে কোন কথা ঠিক কিনা? দোয়া ইউনুস বোঝেন না কোন সময় মানুষ পড়ে?
বিপদের দোয়ার নাম কি? বসে আছে কে? ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠালেন আল্লাহ এসমে আজম দিয়া। দমে দমে সে হর দম পড়ে সে এসমে আজম, মাসেরই উদর হইতে বাঁচাইল প্রাণ। সবাই বলেন আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান হয়ে তোমরা যখন মৃত্যুবরণ করবে রে আমার বান্দা বান্দিরা, তোমরা জানো না মৃত্যুর বিছানায় যখন তোমরা পড়ে যাবে তখন আমি আল্লাহ তোমাদের সঙ্গে কেমন ব্যবহার করব। আল্লাহ বলেছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি তখন রহমতের ফেরেশতা তোমার বিছানায় নাজিল করে বলবো, আল্লাহ তাখাফু, তোমার মৃত্যুর কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কবরের কোনো চিন্তা নাই, হাসরের কোনো চিন্তা নাই, পুলসিরাতের কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, এই দুনিয়া থেকে আমি আল্লাহ তোমাকে জান্নাতে নিয়ে নিলাম। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। কি বুঝতেছেন? ইমাম গাজ্জালি বলেছেন মৃত্যু হলো একটা ব্রিজের নাম, কবর হলো জান্নাতে যাওয়ার দরজার নাম। মৃত্যু নামক ব্রিজে যদি না উঠো অন্ধকার কবরে যাওয়ার পারবে না, আর কবরে যদি না যাও জান্নাতের মধ্যেও তুমি ঢুকতে পারবে না। জোরে কোন কথা ঠিক কি না? তাহলে জান্নাতে যাইতে গেলে কবরে যাওয়া লাগবেই, আর সেই কবর নিয়ে হাইরে ভয়। আল্লাহ বলে মুসা, মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ কি? মুসা বলতেছে আল্লাহ মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবলমাত্র আপনার জন্যই আমি ওয়াকফ করেছি। তাহলে কার জন্য মরা লাগবে? সবাই বলেন, আমরা মরবো কার জন্যে? আরো জোরে কন না কেন? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এখন শোনেন, আল্লাহর জন্য যারা জীবন দেয় তারা শেষ হয় না। আমার গ্রামের এক ছেলে, আমার সম্পর্কে চাচাতো ভাই, ছেলে হয়েছে বহুদিন পর, আমাকে কয় হুজুর একটা ভালো নাম রাখেন। আমি বললাম নাম তো আবু সাইদ, ছেলের নাম আবু সাইদ। খুব খুশি। হাসিনার বিরুদ্ধে সর্বপ্রথম যিনি জীবন দিয়েছে তার নাম কি? আবু সাইদ। আমার গ্রামে এখন তিনটা আবু সাইদ। আমার যে গ্রামে বাড়ি ওই গ্রামে আবু সাইদের সংখ্যা হলো তিনটে, মানে বেটা হলে আবু সাইদ।
তাহলে কি আবু সাইদ মরছে? একই পাড়া তিনটা। মনে করেন এই বছর যেগুলা ছেলে জন্ম নিবে অধিকাংশেরই নাম তবে আবু সাইদ, মুগ্ধ না হয় ইয়ামিন। জোরে কোন কথা ঠিক কিনা? এরা কিন্তু মরেনি। আমার খালাতো বোনের একটা মেয়ে হয়েছে, খালা আমার মোবাইল করে বললো, বাদান তোর খালাতো বোনের একটা মেয়ে হয়েছে, তুই হুজুর মানুষ একটা ভালো নাম বলতো। আমি বললাম খালা হাসিনা। যে কছি হাসিনা, ওরে বাবা রে। খালা তিরিশ সেকেন্ড আমার সাথে আর কথা কয়নি, মোবাইলে তো কথা হচ্ছে। আমি বললাম খালা কি আমার কথা বলেন, কথা বন্ধ করলেন গে? তিরিশ সেকেন্ড পর বলতে তুই আলেম না জালেম, তোর কাছে একটা ভালো নাম চাইলাম আর তুই খুনি হাসিনার নাম কস। তখন আমি বুঝলাম হাসিনাই পচে গেছে রে, হাসিনার নাম থবার করলে যে খেপা খেপছে, অথচ আবু সাইদ মরেনি, এরা অমর হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক না? এই কারণে আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এই আয়াতের বাংলা অর্থ হলো, আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয় তাদেরকে তোমরা মৃত বলো না, আমি আল্লাহ বলতেছি তারা জীবিত। ইয়াজিদ, যার মুখে লাঠি ঢুকাইছিস সেই হোসাইনকে তুই চিনিস? আমি আনাস নবীর কাছে দাঁড়িয়েছিলাম, নবী হাজার হাজার সাহাবীদের সামনে ওয়াজ করতেছে। নবীর ওয়াজ শুনে সব সাহাবী যখন পাগল হয়ে গেছে, কারণ নবী ওয়াজ করতেছে আর সাহাবীরা শ্রোতা। সুবহানাল্লাহ কোন। এমন সময় হোসেন কোত্থেকে দৌড়ে এসে মসজিদ নবীর মধ্যে ঢুকে বলতেছে, না না তোমার সাহাবীকে ছুটি দাও, না না তোমার সাহাবীদেরকে ছুটি দিয়ে দাও, আর ওয়াজ করা লাগবে না, সারা জীবন খালি ওয়াজই করবা, তাহলে নানা নাতির সম্পর্ক কেমনে হবে? আমার এক নাতি আছে, সেদিন আমার বুকের উপর চড়ে দুটো চড় মারছে। আমি বললাম কে রে ভাই মারলি কেন? সারা জীবন ওয়াজ করবেন তাহলে আমরা খেপে গেছে, বুঝলেন? নানার সাথে নাতির একটা আলাদা সম্পর্ক, তোর কোন ঠিক কি না? তো সবসময় খালি সাহাবিগুলা ওয়াজ করবে, তাহলে আমার খবর। আবু বকর রাদিয়াল্লাহু কাছে হোজাইফাতুল ইয়ামিন ছিলেন। আবু বকর বলেন, হোজাইফা যা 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 যা, এ হোসাইন নানার কাছে আসার আগে আটকা, কারণ আমরা এখন নবীর ওয়াজ শুনতেছি, হোসেন আসলে কিন্তু আর নবী থাকবে না, নানা হয়ে যাবে। সুবহানাল্লাহ কোন। আমার নবী শুধু নবী না, বিশ্বের শ্রেষ্ঠ নানা। জোরে কোন কথা ঠিক কিনা? আমার নবী শুধু নবী না, পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী। আমার নবী শুধু নবী না, পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রপতি। আমার নবী শুধু নবী না, পৃথিবীর শ্রেষ্ঠ সেনাপতি। জোরে কোন কথা ঠিক কিনা? আপনি যেদিকে যাবেন আমাদের নবীকে কয় নম্বরে পাবেন?
এই জন্য আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সফলতা যদি পাবার চাও, এ দুনিয়ার পেনশনে তাক বাদ দাও তো, পেনশনে তো সব বাদ দাও, বিশ্ব নবীকে তোমাদের নেতা হিসেবে গ্রহণ করে নাও। আমার নেতা তোমার নেতা, সবাই বলেন ভাইজান, সবাই বলেন, সবাই জবান খুলে বলবেন আমার নেতা তোমার নেতা। মাশাআল্লাহ। এই যে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, সাইয়্যিদিনা মানে আমাদের নেতা। হুযাইফাতুল ইয়ামিন দৌড়ে এসে আনাস রাদিয়াল্লাহু বলতেছে, ইয়াজিদ রে শোন, যার মুখে লাঠি ঢুকায় তিরস্কার করতেছিস, একটু কান দিয়ে শোন। হুযাইফাতুল ইয়ামিন দৌড়ে এসে হোসেনকে বুকের মধ্যে নিয়ে কপালে চুমা দিয়ে বলে, বাবু এখন তুমি তোমার নানার কাছে যাইও না, কারণ তোমার নানা যে ওয়াজ করতেছে প্রত্যেকটা সাহাবী কলিজার খাতায় নোট করতেছে। মায়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আপনারা বলেন তো, নবী যে কথা বলে এ কথা কি নবী বলে না আল্লাহ বলে? আল্লাহ কোরআনে বলে দিয়েছেন আমার নবী নিজের ইচ্ছায় কিছুই বলেন। তাহলে নবী বলতে সাহাবীরা কলিজার খাতায় নোট করতেছে, এখন তুমি নানার কাছে যাইও না। সঙ্গে সঙ্গে হোসেন বলে, রে নবীর সাহাবীরা, আমার নানাকে চিনো বলে আমার নানার দাম তোমরা বুঝতেছো, কিন্তু আমাকে চিনো না বলে আমার দাম তোমরা বুঝতেছো না। আমি নানার কাছে যাবার চাই, কিন্তু তোমরা যাবার দিচ্ছ না। আজকে শুনে নাও, তোমাদের নবী নানা আমার নানার চাইতে আমি হোসাইন কোনো অংশে ছোট না। যেই কইছে নানার চাইতে কোন অংশে ছোট না। ওই সাহাবীদের মধ্যে একজন সাহাবী ছিল, নাম হলো হযরত আলী। জোরে কর নাম কি? আল্লাহ রাসূল বলেছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলী ও বাবুহা, আমি হচ্ছে ইলমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। যত ধরনের জ্ঞান আল্লাহ সব হযরত আলীকে দান করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। সমস্ত জ্ঞান, শরীয়ত কোন, মারিফত কোন, হাকিকত কোন, তরিকত কোন, সব জ্ঞান আল্লাহ তাআলা নবীর মাধ্যমে হযরত আলীকে দান করেছে। সুবহানাল্লাহ বলেন। লাইলাতুল মেরাজের কিছু গল্প আছে যেইটা নবী সরাসরি আলীকে বলেছে, অন্য কাউরে বলেনি। দেওয়ানে আলী কিতাব পড়লে এটা বোঝা যাবে। কিছু কথা আছে, আবু হুরায়রা বলেছে আমি যদি এই কথা বলি জনগণ আমাকে কাফের বলবে, কিন্তু এই কথাটাই হলো ইমানের কথা। ধরে কর সুবহানাল্লাহ। আমি সেই কথাগুলো আপনাদের মাঝে বলে ফিতনা তৈরি করতে চাই না।
বাংলাদেশের অনেকে বলে নবী মাটির তৈরি, কেউ বলে নবী মারা মরা গেছে, এরকম অনেক কথা অনেক বেয়াদব কিন্তু বলে, জোরে কোন ঠিক কিনা? নবী মোর নূরে খোদা, তার নূরে সকল পয়দা, আদমের কলবেতে তারি নূরে রোশনি। সবাই বলেন নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজা হানের ধনী। হযরত বেলাল বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন মরে কবরে যাব, মুনকির নাকির আমাকে তিনটা প্রশ্ন করবে। কয়টা? কিন্তু আপনি যখন কবরে যাবেন আপনার কয়টা করবে? নবী কয়, বেলাল তোমার কি ধারণা? হুজুর আমার ধারণা হলো আপনি দুটা করবি। রাসূল বলেন কোনটা বাদ দিবি? বলে অমান নবী এই প্রশ্ন আপনাকে করবে না, কারণ আপনি তো নবী। তখন আল্লাহ রাসূল বললেন, বেলাল, মৃত্যুবরণ করে যারা কবরে যাবে তাদেরকে মুনকির নাকির তিনটা প্রশ্ন করবে, কিন্তু আমি যদি কবরে না যাই। আপনারা বলেন তো এই কথা দিয়ে রাসূল কি বুঝালেন? কেউ বলবার পারে না, কারণ এটা উমরের কবর, এটা আবু বকরের কবর, কিন্তু রসুলেরটা দেখতে কয় এটা নবীর রওজা। একই সাথে তিনজন শুয়ে আছে, দুইটা কবর একটা রওজা। নবীর উম্মত, এগুলা বিষয় জানা লাগবে। এইগুলা জানতে গেলে হযরত আলী পর্যন্ত পৌঁছা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না?